এটা ইয়ামাহার একটা gang ride ছিল। ইয়ামাহার বলতে ইয়ামাহার একটি অফিসিয়াল ওদের ক্লাব আছে, যেটাকে ওয়াইআরসি বলা হয়। ওয়াইআরসি মানে হচ্ছে Yamaha riding club. তো Yamaha riding club অনেকগুলো এদের উইং আছে, যেমন Mirpur Yamaha riding club, Paltan, Badda, এভাবে আরও বেশ কিছু আছে। তো ঢাকাতে যতগুলো ছিল, পুরো ঢাকার ওয়াইআরসি মেম্বারদেরকে ইনভাইট করা হয়েছিল যে দশই জানুয়ারি শুক্রবার সকালবেলা তিনশো ফিট পূর্বাচল তিনশো ফিটে ময়জুদ্দিন চত্বরে সবাই এসেছিলেন এবং সেখান থেকে পূর্বাচলের ভিতরের রাস্তা, এই যে এখন যে রাস্তাগুলো দিয়ে বাইক যাচ্ছে সেই রাস্তায় একসাথে সবাই মিলে রাইড করা। তো এটা একটা মজার এক্সপিরিয়েন্স ছিল। স্বাভাবিকভাবেই আমি ওয়াইআরসির যেহেতু মেম্বার, আমি এখানে গিয়েছিলাম, সুযোগ ছিল, সময় ছিল, ফলে এখানে যেতে পেরেছি। তো সবার সাথে একসাথে রাইড করার একটা মজাই আলাদা। আবার অন্যভাবে দেখতে গেলে বাস্তবতা হচ্ছে, আপনি যখন অনেকগুলো মোটরসাইকেল একসাথে রাইড করবেন, সেক্ষেত্রে আপনি খুবই নির্দিষ্ট একটা গতিসীমার ভিতরে বারবার ব্রেক দিয়ে থাকতে হয় এবং সেভাবেই চলতে হয়। তো এটা অনেক মজার, আবার অনেকে এটা খুব এনজয়ও করে না, আবার অনেকের কাছে খুব প্রিয়। তো যেহেতু সবাই মিলে একসাথে এক জায়গায় হওয়া যায়, তো খুব বেশ ভালো গল্প জমে ওঠে। তো যে কোনো বাইক রাইডিং ক্লাবগুলো বা যে কোনো ক্লাবের মূল আকর্ষণ হচ্ছে আড্ডাবাজি, গল্প, একসাথে কথা বলা, খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া খুব একটা ইম্পর্টেন্ট থাকে না অনেক সময়, গল্পটা মূলত ইম্পর্টেন্ট। এক একজনের এক্সপিরিয়েন্স শেয়ার করা, এটা এটা খুবই আনন্দদায়ক। তো আমরা যখন এই দশ তারিখ দশই জানুয়ারি পূর্বাচল গিয়েছিলাম, তো একইভাবে আমরা অনেকের সাথে নতুন পরিচয় হইছে।
অনেকের সাথে নতুনভাবে এক্সপিরিয়েন্স শেয়ার করার সুযোগ হয়েছে। বাইক সম্পর্কে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার হয়, এক একজনের এক এক বাইক, কার বাইকে কী সমস্যা, কার বাইকের কোন সমস্যাটা কোনভাবে সমাধান করা হইল, কে এক্সট্রা মড করছে বাইকে, আর মড করার কারণে কোনো সুবিধা পাচ্ছে কি না বা সুবিধার থেকে অসুবিধা বেশি সৃষ্টি হচ্ছে কি না, এইগুলো নানান বিষয়ে গল্প করা যায় এবং সেই গল্প লং টাইম ধরে চলে। তো এই গল্পের মাঝেই একটা আমাদের প্রোগ্রাম ছিল এরকম gang ride. পুরো ঢাকার যতগুলো ওয়াই ওয়াইআরসি উইং ছিল সকল ওয়াইআরসি উইংয়ের মেম্বারদেরকে ইনভাইট করা হয়েছিল। যেহেতু শুক্রবার, স্বাভাবিকভাবেই অনেকে চাকরিজীবী, কর্মজীবী মানুষ, বন্ধু, বাইকার ভাইয়েরা শুক্রবার দিনটা অনেক সময় ফ্যামিলির জন্য রাখে বা নিজেরও পার্সোনাল কাজ থাকে, বাসায় বাজার টাজার থাকে, সব কিছুর মাঝেও যারা সময় বের করতে পেরেছে তারা আসছে। এখানে অনেকগুলো বাইক ছিল, নির্দিষ্ট করে যেহেতু আমি গুনি নাই তো এটা বলা যাবে না, তবে সেটা মানে মিনিমাম যে দুইশোর উপরে হবে খুবই স্বাভাবিক, আরও বেশি হতে পারে। আমি আনুমানিক একটা ধারণা করে বলছি, কমের দিকে থাকাই ভালো, অতিরিক্ত বেশি যাতে আবার না বলে থাকি। তো এই ট্যুর মানে এরকম রাইডগুলোর, এটা ট্যুর না, এটা রাইড অ্যাকচুয়ালি। মজা হচ্ছে সবার কাছেই এই ইয়ামার টি শার্ট থাকে, ওয়াইআরসির লেখা অথবা ইয়ামার অন্য কোনো কিছু লেখা। বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন প্রোগ্রামে এই টি শার্টগুলো ওয়াইআরসিদেরকে দেওয়া হয়ে থাকে। অনেক সময় ওয়াইআরসিরা নিজেরাও এইসব ক্ষেত্রে টাকায় অংশীদার হয়, নিজেরাও কিনে নেয়। তো সবাই ইয়ামাহার এই টি শার্ট পরতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। বিশেষ করে আমি এই রাইডগুলোতে গিয়ে সবার মনোভাব এভাবেই দেখি। এবং বেশ কিছুদিন আগেই আমার প্রতি বছরই হয়তো জ্যাকেট, শীতে উইন্টার যে জ্যাকেট, সেই জ্যাকেটগুলো বানায় এবং তাদের যে বিভিন্ন ওয়াইআরসি আছে, এবং সেটা শুধু ঢাকা না, ঢাকা বাইরে বিভিন্ন জেলায়, জেলা কেন এখন প্রায় উপজেলা পর্যন্ত মানে বিস্তীর্ণ হয়ে গেছে এই ওয়াইআরসিদের কর কার্যকলাপ এবং তাদের উইংগুলো, এবং এরা বেশ সচেতন। এবং শুধুমাত্র ঘোরাঘুরি এই জিনিসটা ওয়াইআরসির ভিতরেই নাই, এছাড়াও তাদের অফিসিয়ালি ওয়াইআরসি যেভাবে কন্ট্রোল করা হয়, দেখা যায় যে সামাজিক অনেক কার্যকলাপ তাদের আনুষ্ঠানিকতার ভিতরে থাকে এবং এটা ভালো, তারা এগুলো করে। সচেতনামূলক সচেতনতামূলক অনেক কর্মকাণ্ডতে তারা অংশগ্রহণ করে। এরকম বিভিন্ন জিনিসের সাথে তারা অ্যাড থাকে। তো এই যে দেখেন আমার সামনে যে বাইকের ভাই, সে কিন্তু প্রায় পা দিয়ে সিগন্যাল দিচ্ছে। যদি সে সামনে দেখতে পায় যে কোনো ভাঙা, যেদিকে সে ভাঙাটা পাবে সেদিকে কিন্তু আগে থেকেই পা স্ট্রেট করে নামিয়ে সিগন্যাল দিচ্ছে যে এদিকে সমস্যা আছে, সো পিছনের বাইকার সাবধান হও। তো এই জিনিসগুলো ভালো লাগে। এটা হাইওয়েতে চললেও অনেক সময় অনেক বাইকার যারা মেনটেন করে সেটা ভালো, তার জন্য ভালো। এমনকি তার পেছনে যে বাইকার বসে থাকে বা বাইকার রাইড করে তারাও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। এই যে আমরা এখন ময়জুদ্দিন চত্বর এ চলে আসছি। আবার এখান থেকে মূলত তিনশো ফিট মূল যে পূর্বাচল হাইওয়ের দিকে আমরা যাচ্ছি। আমরা এতক্ষণ ঘুরলাম হচ্ছে এই পূর্বাচলের ভিতর দিক, এই ময়জুদ্দিন চত্বর দিয়ে ভিতরের দিকগুলো অনেক রাস্তা থাকে, অনেক রাস্তা আছে এবং এই রাস্তাগুলো বেশ নিরিবিলি, যে কেউ যেতে পারে, রাইড করতে পারে, ভাল লাগবে। আর শীতকালে রাইড করে আসলেই মজা, কারণ গরমে অনেক সময় যেহেতু বাইক সরাসরি রোদের সংস্পর্শে থাকে, এটা খুব কষ্টকর হয় যখন গরমের ভিতরে রাইড করতে হয়। মানে খুব আনন্দ নিয়ে আসলে রাইড হয় না গরমের মধ্যে, দেখা যায় যে খুব প্রয়োজন ছাড়া অনেকে ঘুরতেও বের হয় না। কিন্তু শীতকালটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই সুন্দর বাইক রাইডের জন্য। হ্যাঁ, ধুলা একটা সমস্যা, ড্রাই ডাস্টগুলো খুব প্রবলেম করে, বাট আদারওয়াইজ ওয়েদারের জন্য খুব ভালো। আপনি জ্যাকেট পরা থাকলে হালকা শীত আপনার কাটিয়ে দিতে পারবে জ্যাকেটগুলো। যেমন এবার যেই আমার জ্যাকেটগুলো দিয়েছে দেখতে বেশ সুন্দর এবং যে কেউ পরলেই তাকে স্মার্ট লাগে। জ্যাকেটগুলো আসলেই সুন্দর এবং এই জ্যাকেটগুলোর জন্য ওয়াইআরসি মেম্বাররা যারা যারা নিছে তারা টাকা পে করে পরে তারা এটা প্রোডাকশন করে ড্রেসগুলো মানে জ্যাকেটগুলো তৈরি করে।
এবং শুধু ঢাকা না, পুরো বাংলাদেশের যতগুলো ওয়াইআরসি উইং আছে প্রত্যেকটা জায়গায় এই জ্যাকেট ডেলিভারি হয়েছে। এবং রাস্তায় অনেককেই দেখবেন যে এরকম সেম জ্যাকেট পরা রাইড করতেছে, ধরেই নেবেন সে ইয়া মানে ওয়াইআরসির কোনো না কোনো উইংয়ের সদস্য, মেম্বার। এবং এটা খুব ভালো, কারণ আপনি এরকম একটা রেপুটেটেড ব্র্যান্ডের ভলেন্টিয়ারিং কিছু কার্যকলাপ যেগুলো মেনটেন করে এই ওয়াইআরসির মাধ্যমে, সেখানে ইনভলভ হতে পারাটা আসলে ওই সুন্দর, ভালো লাগে। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে কমিউনিটি বিল্ড আপ হয়, বিভিন্ন মানুষের সাথে পরিচয় হয়, বিভিন্ন সেক্টরের মানুষের সাথে পরিচয় হয়, বিভিন্ন পেশাজীবী মানুষের সাথে পরিচয় হয়, এক একজন এক এক পেশার গল্প এক্সপিরিয়েন্স শেয়ার করে। এবং এর ভিতরে অনেকে আছে খুবই ট্যুর লাভার, তারা প্রচুর পরিমাণ ট্যুর দেয়, প্রচুর পরিমাণ ট্যুর দিচ্ছে, আগে দিয়েছে, সামনে দিবে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তো তাদের সাথে কথা বলে আপনি বেশ আনন্দ পাবেন। তারা আপনাদেরকে বলে দিবে যে এই রাস্তাটা ভালো, এই রাস্তাটা এই দিকে যাওয়ার জন্য ভালো, প্রিপারেশন এরকম করে নেওয়া নিয়ে যাওয়া ভালো না, আদারওয়াইজ সমস্যা হয়। তো খুবই স্বাভাবিক যে এক্সপিরিয়েন্স তার কাছে এই জ্ঞানগুলো থাকবে। এই যে আমার সামনের বাইক ভাইয়ের একটা সমস্যা করতেছে, উনি কোনো কারণে সামনে কোনো কিছুর কারণে ব্রেক দিছে, যে কারণে পিছনের ভাইটা হঠাৎ করে সামনে গিয়ে তার কাছাকাছি চলে আসছিল। তো সামনের এই ভাইটা উনি আগে ছিল না আমার সামনে, উনি হঠাৎ করে আসলো, কোথা থেকে আসলো খেয়াল করিনি। উনি লাইন থেকে বের হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি উনি লাইন থেকে বের হয়ে গেছে, আমরা আবার আমি আবার সামনে চলে আসলাম। এইটা পূর্বাচল মূল হাইওয়ে, মূল হাইওয়ে আসলে বলা ঠিক হবে না, মূল হাইওয়ের পাশে যে সাবওয়েটা আছে সে সাবওয়ে একটু পরে হয়তো হাইওয়েতে আমরা উঠে যাব। তো এখানে হাইওয়েতে আমরা উঠে খুব বেশি রাইড করি নাই, খুব অল্প। অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি আমরা হাইওয়েতে উঠিই নেই, মূল হাইওয়েতে উঠিই নেই, কারণ এটা মূলত হাইওয়েতে উঠলে এটা তাদেরকে ডিস্টার্ব করা হবে। আর ইয়ামাহা প্রত্যক্ষভাবে কখনোই এরকম কোনো কাজে থাকবে না। এটা সাবওয়ে টাইপেরই, পাশ থেকে যে রাস্তাটা চলে গেছে, কি বলে ওটাকে, সাবওয়ে বলে, তো সেটা ধরেই আগাচ্ছি। এবং বাম দিকের একটা লেন খালি করে রাখা হবে, এখন উনিও খালি আছে, সামনে গিয়ে একটু ডান দিকে চেপে খালি হয়ে যাবে, যাতে পিছন থেকে কেউ আগে যদি অন্য বাইকাররা থাকে যেতে চায় চলে যাবে।
তো এখানে আমরা খুব বেশি রাইড করি নাই, বেশি দূরও যাই নাই। বেশ কিছু সামনে গিয়ে আমরা ওখান থেকে ইউটার্ন নিয়ে আবার ময়জুদ্দিন চত্বরের দিকে আমরা আগাই। তো দেখেন সবাই সারিবদ্ধভাবে গাড়ি চালাচ্ছে, মোটরসাইকেল চালাচ্ছে, প্রত্যেকেই খুব সুন্দরভাবে মোটরসাইকেল চালাচ্ছে, শৃঙ্খলাবদ্ধভাবে, আস্তে ধীরে। এখানে গতি কখনোই ত্রিশের উপরে বা উঠছে কিনা স্বাভাবিক, মানে খুবই কঠিন, কারণ এতগুলো বাইক অতিরিক্ত গতি উঠে গেলে আবার থামাতে গিয়ে অনেকে একজনের সাথে একজন সংঘর্ষ হতে পারে। তো এটা একটা সমস্যা, যে কারণে সবাই খুব লো স্পিডে লেন মেনটেন করে মোটরসাইকেল চালাচ্ছে। এবং এরকম রাইডগুলোতে দেখা যায় যে প্রচুর পরিমাণ ব্রেক ইউজ করা হয়। এক সামনে খেয়াল করলেই দেখবেন এই যে সামনের ভাইটা ওই যে যতবার লাল লাইট জ্বলতেছে that means brake push করতেছে। এটা শুধু সামনের ভাই না, আমিও সেমভাবে করতেছি। তো যেহেতু স্পিড মেনটেন করে রাখতে হয়, অতিরিক্ত গতি বাড়ানো যাবে না। আবার গতি বাড়াইলে তো আসলে আপনার লাভ না, আপনি গিয়ে সামনের বাইকটাকে ধাক্কা দেবেন। সো এই লিমিট গতিকে কন্ট্রোল করার জন্য প্রচুর পরিমাণ ব্রেক ইউজ হয় এসব জায়গাগুলোতে। বাট ওই যে মজা যে আমরা এতজন একটা গ্রুপের বাইকার একসাথে বাইক চালাচ্ছি, এটা একটা মজার। পূর্বাচল সবসময় বাইকারদের জন্য খুবই পছন্দের একটা জায়গা। বিশেষ করে তারা খুব স্বাচ্ছন্দ্যে গাড়ি চালাতে পারে। আমি তাদের কথা বলছি না যারা স্পিডিং করে, যারা অতিরিক্ত গতিতে পূর্বাচলে রাইড করে, আমি তাদের কথা বলতেছি না। যারা ভদ্রভাবে রাইড করে এবং পূর্বাচলের হাইওয়ের যে সর্বোচ্চ গতিসীমা মোটরসাইকেলের জন্য, আমি যদি ভুল না করে থাকি সেটা ষাট কিলোমিটার পার আওয়ার মোটরসাইকেলের জন্য। সেটা হয়তো কম বেশি কাছাকাছি, আরেকটু বেশি করে হলেও সে খুব একটা যে ই করে ফেলবে সেরকম না। বাট এই রাস্তায় যখন আপনি নব্বই, একশো, একশো দশ, বিশ তারও উপরে মোটরসাইকেল চলে বা চালায় যারা, তারাই মূলত এই বিপদ ডেকে আনে। শুধুমাত্র তার না, তার আশেপাশের অন্য গাড়িগুলোর যাদের দোষও থাকে না, শুধুমাত্র তার দোষের কারণে সে ক্ষতিগ্রস্ত হয়। তো দয়া করে এগুলো করবেন না, কারণ বাংলাদেশে রেসিং করার জন্য কোনো রাস্তা এখন পর্যন্ত বানায়নি।
বাংলাদেশের রাস্তাগুলো এখন পর্যন্ত এক্সপ্রেস হাইওয়ে সহ এক্সপ্রেস হাইওয়েগুলো রেসিং করার ট্র্যাক না। সো এইসব রাস্তায় যখন একশো বিশ গতি, তিরিশ গতি, চল্লিশ গতি, পঞ্চাশ গতিতেও মোটরসাইকেল মানে চালানো হয়, আপনি তো মানে বুঝতেই পারেন যখন একশো বিশ তিরিশের উপরে একটা মোটরসাইকেলের গতি উঠে যায়, তো সব মোটরসাইকেলের গতি অবশ্যই ওটা উঠবে না, সেটা রেসিং মোটরসাইকেলগুলো ছাড়া। তখন অ্যাকচুয়ালি আপনার ব্রেক এর উপরে আপনার খুব একটা কন্ট্রোল তখন মানে মানে থাকে না, স্বাভাবিক। কারণ আপনি তখন একটা গাড়িকে জাস্ট দশ সেকেন্ডের মধ্যে থামায় ফেলতে পারবেন না বা পাঁচ সেকেন্ডের মধ্যে থামায় ফেলতে পারবেন না, যদি না সেই বাইকের ব্রেকিং সিস্টেম খুব ভালো না হয়। ইদানিং বাইকগুলো ব্রেকিং সিস্টেম খুব ভালো, কিন্তু এই ধরেন যে নর্মাল বাইকগুলোতে যদি খুব হাই স্পিডিং করে গতি তুলে ফেলেন, তোলা খুব সহজ, এক্সেলারেশন আপনি পুশ করতে থাকবেন, গতি বাড়তে থাকবে, এক সময় এত বেশি গতি তুলবেন সে গতিকে আপনি তখন থামাবেন এবং প্যানিক সিচুয়েশন যখন তৈরি হয়, বিশেষ করে আপনার গাড়ি এখনই থামাইতে হবে তিন সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ডের মধ্যে, তখন কিন্তু আর সম্ভব না। তখন সেই ভয়াবহ সময়টা তৈরি হয় এবং আপনার এর সর্বশেষ যে পরিণতি সেটা হচ্ছে আপনি আপনার জীবনটা দিয়ে দিতে পারেন। শুধু আপনার না, আপনার ভুলের কারণে অন্যেরও জীবন যেতে পারে। এখানেই সীমাবদ্ধ থাকলেও তো হতো, তাও থাকে না। আপনার জীবনটা গিয়ে <clears throat> আপনি যখন আরেকটা মানুষের জীবনও আপনার উদ্দে মানে উসিলায় চলে গেল, হ্যাঁ, তো ওই লোকটার পরিবার, আপনার পরিবার যে এই ভুক্তভোগী হবে সেটার দায়ভার কার? আপনি মৃত্যুর পরও তো সে দায়ভার আপনি এড়াইতে পারেন না। সুতরাং গতি কোনোভাবেই ভালো জিনিস না, গতি খুবই খারাপ। আমি পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলতে পারি যে বাইক চালানোর সময় গতি যদি কেউ মেনটেন করে, এক, আর দুই হচ্ছে অধৈর্য হওয়া যাবে না। বাইকে চালানোর সময় যেই অধৈর্য হবে, যে রাইডারই অধৈর্য হবে, তার বিপদ খুবই নিকটে থাকে। যদি না তার ভাগ্য খুব না ভালো হয় তাহলে সে বিপদ কাটিয়ে যাবে, অথবা সে বিপদ সম্মুখীন হবেই। কারণ আপনি যখন গতি থাকবে, সেই গতির কারণে আপনি অনেক কিছুই আপনার নিয়ন্ত্রণে থাকবে না, সুতরাং আপনার এখানে অ্যাক্সিডেন্ট হবে। আর দুই হচ্ছে আপনি যখন খুব টেনশনে থাকবেন, হ্যাঁ, কনসেন্ট্রেশন থাকবে না আপনার রাইডিংয়ের প্রতি, বিভিন্ন টেনশন কাজ করতে থাকতে থাকে। এবং যে কোনো ড্রাইভারের এই সমস্যাটা হয়, সেটা হচ্ছে অ্যাবসেন্ট মাইন্ড। এক রাস্তায় একইভাবে সমানভাবে চলতে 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 অনেক সময় অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যায়। তো অ্যাবসেন্ট মাইন্ড হলে তখন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এবং ওই যে বললাম অধৈর্য, হঠাৎ করে দেখা যায় যে খুব শান্ত বাইকার, শান্তভাবে চালাচ্ছিল, হঠাৎ করে অধৈর্য হয়ে গেল, সে ফাঁক ঝোঁক টান বাম যেখান দিয়ে পারে সে শেষ মুহূর্তে ওখান থেকে বের হয়ে যেতে যাচ্ছে। তো সারা পথ সে ভালো চালাইলো, সারা পথ তার কোনো সমস্যা নাই, কিন্তু ঠিক শেষ মুহূর্তে এসে সে ওই অধৈর্য ধৈর্য হারিয়ে ফেলার কারণে সে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট করে ফেলবে। এবং সে অ্যাক্সিডেন্ট, বাইকের কোনো অ্যাক্সিডেন্ট অ্যাকচুয়ালি ছোট হয় না যদি ভাগ্য খুব ভালো না হয়। আদারওয়াইজ বাইকের অ্যাক্সিডেন্টগুলো আসলেই খারাপ, কারণ দুই চাকার বাহন যে কোনো সময় ব্যালেন্স আউট হয়ে যেতে পারে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে বিনা কারণে ব্যালেন্স আউট, আসলে বিনা কারণে তো কোনো কিছু হয় না, কারণ থাকে, কিন্তু সে কারণগুলো অনেক সময় ফাইন্ড আউট করা যায় না। কিছু অস্বাভাবিক কারণেও অনেক সময় ব্যালেন্স আউট হয়ে যায়, কিছু করার থাকে না। ফলে এটার সহজ উপায় হচ্ছে, আমি ধরেই নিলাম যে কোনো সময় বিপদ আপদ হতে পারে, কিন্তু আমার গতিটা যদি আমার কন্ট্রোলে থাকে, গতিটা যদি আমার সীমাবদ্ধ থাকে, আমি গাড়িকে কন্ট্রোল করতে পারবো। আমি যদি সেই মুহূর্তে গাড়িকে কন্ট্রোল করতে নাও পারি, ধরে নিলাম কন্ট্রোল করতে পারলাম না, কিন্তু আমার গতি কম ছিল, গাড়িটা যদি আমি ফেলেও দিই, খুব সম্ভবত আপনার ক্ষয়ক্ষতির পরিমাণ এতটা বেশি হবে না, হয়তো ছিলে যাবে, হ্যাঁ, কেটে যাবে, কিন্তু একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে না। মানে আপনি অন্ততপক্ষে এতটুকু বলা যায় যে আপনি জীবন দিতে হবে না। তবে হ্যাঁ, সব কিছুর উপরেই আল্লাহর ইচ্ছা আসলে সব কিছু, যে উনি যেভাবে ভালো চান সেভাবেই হয়। কিন্তু এটাও তো ঠিক যে আল্লাহ আমাদেরকে সাবধানে থাকতে বলছেন, সাবধান হতে বলেছেন, নিয়ম মানতে বলেছেন, তাই না? তো আমরা কেন মানব না? তো সেটা অবশ্যই মানা উচিত। এই যে সামনের ভাইটা খেয়াল করলে মনে হয় যে উনি একটু ডান দিকে হেলে বসে আছে, আমি জানি না এরকম কেন মনে হচ্ছে। অনেকে দেখছি মোটরসাইকেল চালায়, হাত সমান্তরাল থাকে না, মনে হচ্ছে একদম ওই যে বাংলায় বলে না হাঁটু ভাঙা ধ, দ দ ধ না, হাঁটু ভাঙা দ, হাঁটু ভাঙা দয়ের মতো এরকম বাঁকায় মোটরসাইকেলে বসে থাকে। সেটা ওই আমি ভেসপায়ও দেখছি, অনেক ভেসপা রাইডার রাইডাররা আছে একদম বাঁকায় বসে থাকে, হয়তো তারা ওইভাবে চালাইতে মজা পায় বা ভালো লাগে, কিন্তু দেখতে ভালো লাগে না। একজন বাইকারকে স্ট্রেটভাবে বাইকে বসলে দেখতে ভালো লাগে, দুই হচ্ছে ওইটা তার ফিজিক্যাল কন্ডিশনের জন্য ভালো, কারণ তার ব্যাক বোন সোজা থাকে, প্রেশার ক্রিয়েট হয় না, ওটা ভালো। আর অনেক বাইকই আছে যেটা ব্যাক পেইন ক্রিয়েট করে, অনেকেই বলে, আমি আর বলবো না কোন বাইকগুলো। আবার অনেক বাইকগুলো আছে যে খুব কমিউটার, রিল্যাক্স, তো সিটি রাইডের জন্য সেগুলো খুবই ভালো, বেশ ভালো। তো আমার মনে হয় যে বাইকের ক্ষেত্রে আরামদায়ক সিট, এটা বাইক কেনার সময় মানে চাহিদা এক নম্বর থাকা উচিত। কারণ দেখতে যতই ভালো হোক সেটা কতক্ষণ বা আপনার ভালো লাগবে, কিন্তু আলটিমেটলি সে বাইক যদি আপনাকে কমফোর্ট না দেয়, আপনি একটা টাইমের পর ক্লান্ত হয়ে যাবেন, ভাল লাগবে না, বিরক্ত লাগবে, বাইক ছেড়ে দাঁড়াইতে ইচ্ছা করবে, বিভিন্ন সমস্যা হবে। আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি, মানে আবার মইজুদ্দিন চত্বরের দিকে যাচ্ছি। ওই যাওয়ার পরেই ওখানেই আমরা রাইড শেষ করব। তারপর অ্যাকচুয়ালি যেহেতু শুক্রবার, জুমার নামাজের টাইম হয়ে গেছে, আর যারা যারা জুমার নামাজ পড়তে যাবে সবাই জুমার নামাজ মসজিদে চলে যাবে। আর এবং নামাজ শেষে আমাদের লাঞ্চ, ওখানেই লাঞ্চের আয়োজন করা হয়েছে এবং সেটা ওয়াইআরসি অফিসিয়ালিভাবেই সকল সবাইকে লাঞ্চের লাঞ্চ করাবে এবং লাঞ্চ করার পর্যন্তই আমাদের অ্যাকচুয়ালি প্রোগ্রামটা। এরপর যদি কেউ থাকতে চায় থাকবে, গল্প করতে চায় করবে, তার নিজ নিজ উদ্যোগেই সেটা করতে হবে। আর দুই, আমরা বাণিজ্য মেলার খুব এখান থেকে কাছাকাছি আছি, কেউ অনেকেই হয়তো বাণিজ্য মেলায় যাবে, তবে আমি যাব না। আমি রাইড শেষ করে নামাজ পড়ার নামাজের অ্যাটেন্ড করার পর লাঞ্চ শেষ করার পর হয়তো অন্যদিকে যাব, সেটা হয়তো উত্তরার দিকে যেতে পারি আনুমানিক, বাট সেটা আমি শিওর না। কিন্তু অফিসিয়ালি কাজ এই রাইড শেষ হওয়ার পরেই হয়ে যাবে। যেহেতু এটা শেষের দিকে, খেয়াল করেন দেশে লাইন আর মেনটেন হচ্ছে না, সবাই একটু অগোছালোভাবে রাইড করতেছে, কারণ গিয়ে নামাজের তাড়া আছে, তারপর অনেকেই ক্ষুধা পাইছে, সো যে কারণে এখন খুব একটা লাইন মেনটেন হচ্ছে না, যেহেতু মূলত শেষ, কাজটা শেষ, সবাই ফেরত যাচ্ছে। পূর্বাচলের রাস্তা এত সুন্দর, কিন্তু সেই রাস্তাটা যদি এইরকমভাবে অগোছালোভাবে এই বাইক রাইডগুলো করা হয়, শুধু বাইক না, কিছু কিছু ক্ষেত্রে এই প্রাইভেট কার চালক, একদম সোজা বাংলায় বলতে গেলে হচ্ছে যারা খুব ইয়ং ভাই বোনেরা আছে, তারা খুব ক্রেজি মানে মাইন্ডসেট নিয়ে যখন রাইড করে, এটা আসলে খুবই ভয়াবহ হয়। তারা হয়তো খুব এনজয় করে ব্যাপারটা, ফ্যান্টাসি হয়, ফ্যান্টাসি ক্রিয়েট করে তার ভিতরে, কিন্তু তার এই সাময়িক উত্তেজনা নিয়ে বিনোদন নিতে গিয়ে সে যে আরও দুইটা তিনটা পাঁচটা মানুষের জীবনকে হুমকির মুখে ফেলে দিচ্ছে, সেটা আসলে তার ভেবে দেখা উচিত। কারণ ওই মানুষগুলো তো সবাই উচ্চবিত্ত না, কেউ নিম্নবিত্ত, কেউ নিম্ন মধ্যবিত্ত, কেউ মধ্যবিত্ত, তারা খুব স্ট্রাগল করে। ফলে অন্য কারো ভুলের কারণে ওই মানুষগুলো জীবন ক্ষতিগ্রস্ত হবে, সেটা কখনোই কারো কাম্য না। সুতরাং এই রাস্তাগুলো দিয়ে যখন গাড়ি কেউ গতি উঠাবেন, এই কথাগুলো তার মাথায় থাকা উচিত যে গতিটা শুধুমাত্র তার জন্য না, তার আশেপাশের সকলের জন্যই খারাপ। সুতরাং গতিকে, গতির লোভ সামলাতে হবে। ওই যে বলে না যে ডায়েট কন্ট্রোল করতে হলে জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে হবে আগে, হ্যাঁ, আদারওয়াইজ করা সম্ভব না। সুতরাং রাস্তায় সেফ থাকতে হলে গতিকে, গতির লোভটা কমাইতে হবে। হ্যাঁ, আমি জানি, আমি নিজেও কিছু কিছু সময় এই আমার মোটরসাইকেলটার যতটুকু ওঠে গতি উঠায় দেখছি যে হ্যাঁ, এটা একটা ফ্যান্টাসি ক্রিয়েট করে স্বল্প সময়ের জন্য, কিন্তু কখনোই এটা ঠিক না, কখনোই এটা ভালো না, এটা কখনোই করবেন না। আমি তো করিই না নর্মালি, আমি ওটা অত স্কিল রাইডারও না, আর আমি হইতেও চাই না যে স্কিল রাইডিং রাইডার হয়ে আমার জীবন ফিফটি পার্সেন্ট ফিফটি ফিফটি আমাকে রেশিও দিবে, আমার দরকার নাই অত স্কিল হওয়ার। আমি নর্মাল থাকবো, আমি স্বাভাবিকভাবে রাইড করব।